আমি সেই 2016 সালে ওবিসি সার্টিফিকেট নেওয়ার জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করেছিলাম। তারপর থেকে আমার অ্যাপ্লিকেশনটি আমি আর সাবমিটও করতে পেরেছিলাম না বা জমাও করতে পেরেছিলাম না। বাট তারপর যখন আমাদের রাজ্যে যখন নতুন প্রকল্প বা ক্যাম্প দুয়ারে সরকার বসলো, শুরু হলো, তখন সেই ক্যাম্পে গিয়ে আমি আমার সমস্ত ডকুমেন্টস সহ ফর্মগুলো যখন জমা করলাম, জমা করার 3 থেকে 4 দিনের মধ্যেই কিন্তু আমার ওবিসি সার্টিফিকেটটি হয়ে গেল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আমার একদম নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এই ভিডিওতে এটাও আপনাদেরকে দেখাবো আমি কবে ফর্ম ফিল আপ করেছিলাম এবং কবে আমার ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে, সব কিছু আপনারা লাইভ দেখতে পাবেন। একটু ধৈর্য ধরে ওয়েট করুন। এবং এর সাথে সাথে আপনাদের মনে অনেক প্রশ্ন রয়েছে ওবিসি এসসি এসটি সার্টিফিকেট নিয়ে, সেগুলোও আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেবো। ওকে, তো এই ভিডিওটি আপনারা কমপ্লিট দেখবেন। দেখার পর আমি আরও দুটো ভিডিও লিঙ্ক আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই ভিডিওতে আমি বলেছি যে ওবিসি বা এসসি এসটি সার্টিফিকেট করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, যাদের ফ্যামিলিতে কারো ওবিসি নেই তাদের কী কী ডকুমেন্টস লাগবে, আর যাদের ফ্যামিলিতে অলরেডি কারো ওবিসি এসটি সার্টিফিকেট রয়েছে তাদের কী কী ডকুমেন্টস লাগবে এবং অনলাইনে আপনারা ফর্মটা কীভাবে ফিল আপ করবেন এ বিষয়ে আমি দুটো ভিডিও করে রেখেছি। আপনারা ভিডিও লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি দুটো ভিডিও। দেখুন, এখানে রয়েছে একটা ভিডিও, দেখুন এই হচ্ছে একটা ভিডিও। এখানে আমি সম্পূর্ণ আলোচনা করেছি যে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, ঠিক আছে। এবং আর একটা ভিডিও এখানে আমি করেছিলাম যে আপনারা অনলাইনে কিভাবে ফর্মটা ফিল আপ করবেন। তো এই দুটো ভিডিওর লিঙ্ক আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দেবো। এখন আপনারা ডেসক্রিপশনে গিয়ে ভিডিওগুলো দেখবেন না, দেখার আগে আপনি এই বর্তমানে যে ভিডিওটি দেখছেন এটাকে কমপ্লিট করুন। ওকে, তো দেখুন আমি আগে আমার স্ট্যাটাসটা চেক করে দেখিয়ে দিই। দেখুন এখান থেকে আমি ফাইন্ড স্ট্যাটাসে এসে আমার যে ওবিসির কার্ড রয়েছে সেটা এখান থেকে আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। ওকে, তো এখানে আমি আমার নাম্বার দিয়ে দিলাম, অ্যাকনোলেজমেন্ট নাম্বার। তো দেওয়ার পরে জাস্ট সার্চ বটনে ক্লিক করে দিচ্ছি। দেখুন, তো যখনই আপনারা সার্চ করবেন ভিউয়ার্স, এখানে দেখতেই পাচ্ছেন আমি তো সমস্ত ডিটেলস আপনাদেরকে দেখাতে পারবো না। তো যাই হোক, এখানে আমার আগের যে অ্যাপ্লিকেশন নাম্বার সেটা শো হচ্ছে এবং এর নিচে দেখতে পাচ্ছেন, এখানে আমি আপনাকে দেখিয়ে দিই, দেখুন সার্টিফিকেট নাম্বার বলে এখানে একটা আমাকে সার্টিফিকেট নাম্বারও দিয়ে দিয়েছে। এবং আরেকটা জিনিস দেখুন, এখানে ডেট অফ অ্যাপ্লিকেশন, আমি অ্যাপ্লিকেশন করেছিলাম 23/11/2006-তে, সরি 2016-তে, আজ থেকে প্রায় 5 বছর, প্রায় 4-5 বছর আগে আমি অ্যাপ্লাই করেছিলাম। ওকে, আমার নাম এখানে দেখতে পাচ্ছেন, আমার বাবার নাম এখানে আছে এবং দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স স্ট্যাটাসে কি দেখাচ্ছে, অ্যাপ্রুভ অ্যান্ড অ্যাওয়েটিং ইস্যুয়েন্স, মানে আমারটা অ্যাপ্রুভ হয়ে গেছে, আমি জাস্ট সেখান থেকে আমাকে কালেক্ট করাটা বাকি আছে, ওখানে গিয়ে আমি ক্যাম্পে গিয়েই কালেক্ট করে নেব। এবার এর পেছনের কাহানিটা আপনাদেরকে বলি।
আমি যখন 2016 সালে ওবিসি অ্যাপ্লাই করেছিলাম, আমরা দুই তিনটে বন্ধু একসঙ্গে মিলে কিন্তু আমি নিজে তাদের ফর্মটা ফিল আপ করে দিয়েছিলাম, আমারটাও নিজেই করেছিলাম। করার পর আমার কিছু ডকুমেন্টসের কমি ছিল। আমি ফার্স্ট টাইম একবার গিয়েছিলাম ফর্ম জমা করতে, বাট সেখানে আমাকে অনেক কিছু বলেছিল, এই ডকুমেন্টস লাগবে, ওইটা লাগবে, এইটা লাগবে, অনেক কিছু। তো সেইগুলো তখন আমার কাছে রেডি ছিল না এবং আমার যে বন্ধুরা ছিল তারা অলরেডি সমস্ত ডকুমেন্টস তাদের রেডি ছিল, তাদেরগুলো জমা করেছিল, তাদেরগুলো হয়েও গিয়েছিল, কিন্তু আমারটা হয়েছিল না। তো তারপর থেকে আমি আর যাইনি জমা করতে, কারণ আমার ডকুমেন্টস রেডি ছিল না আর আমি অত গুরুত্বও দিইনি এ বিষয়ের ওপরে। বাট যখনই শুনলাম যে নতুন করে দুয়ারে সরকার প্রকল্প শুরু হচ্ছে, ক্যাম্প শুরু হচ্ছে, সেখানেও ওবিসি সার্টিফিকেট করা যাবে, তো তখন আমার মনে আবার দ্বিতীয়বার আশা জাগলো যে না, এবার যেহেতু আমার বাড়ির কাছে হচ্ছে, এবার আমি করেই দম, যা করেই হোক করব। তো যা করেই হোক বলতে সঠিক ওয়েতে, সম্পূর্ণ ডকুমেন্টস দিয়ে। ওকে, এমন নয় যে আপনারা এরকম ভাববেন না যে হয়তো আপনি ফর্ম জমা করেছিলেন, আপনার ফর্ম রিজেক্ট করেছিল সমস্ত ডকুমেন্টস দেওয়ার পরও, তো তারপরেও আপনি এখন ভাবছেন যে আপনি দুয়ারে সরকার প্রকল্পে গিয়ে কোনো রকম ডকুমেন্ট ছাড়াই জমা করে দেবেন আর আপনার ওবিসি কার্ড হয়ে যাবে, এমন কিন্তু নয়। আপনি দুয়ারে সরকার ক্যাম্পে যাবেন, সমস্ত ডকুমেন্টস দেবেন, সেখানেও কিন্তু একদম A to Z একটা একটা করে সমস্ত ডিটেলস ভেরিফাই করা হচ্ছে, করার পরে আপনার ফর্মটা জমা নেওয়া হচ্ছে। দুয়ারে সরকার প্রকল্পে যখন আমি জমা দিই, ক্যাম্পে যখন জমা দিই ফার্স্ট টাইম, একদম সকাল সকাল গিয়েছিলাম আমি 11টার পর। তো জমা দেওয়ার পর আমাকে ফার্স্ট টাইম দেখে বললো আপনার এটা নেই, এখানে সিগনেচার করা নেই, প্রধানের সিগনেচার নেই, আপনার বাবার ইনকাম সার্টিফিকেট নেই, তারপরে বংশের তালিকাতে প্রধানের সিগনেচার নেই, মানে অনেক কিছু আমাকে দেখালো, দলিলটা লাগবে, আমার দলিল নিয়ে গিয়েছিলাম না, অনেক কিছু। তো সেগুলো আমি আবার তখনই বাড়িতে ফিরলাম, যেহেতু বাড়ি কাছে কাছেই, তো বাড়িতে এসে আমি আবার সমস্ত ডকুমেন্টস একটা একটা করে বাড়িতে কালেক্ট করলাম। কালেক্ট করার পরে প্রধানকে তো আমি সেখানেই পেয়ে গেলাম, প্রধানকে দিয়ে সমস্ত কিছুতে সিগনেচার করলাম। যে যে ডকুমেন্টসগুলো আমার বাকি ছিল সবগুলো আমি মানে আমার কালেক্ট করতে করতে প্রায় 3-4 ঘন্টা আমার আবার লেগে গেল। তো তারপর সমস্ত ডকুমেন্টস কালেক্ট করার পর, ঠিকঠাক করে করার পর আমি আবার ক্যাম্পে গেলাম, গিয়ে জমা করলাম। তারা আবার দেখলো সব কিছু, দেখার পর ভেরিফাই করার পর দেখলো যে না এবার ঠিক আছে, তখন তারা জমা করে একটা আমাকে স্লিপ লিখে দিয়ে দিল। ওকে, সো এই হচ্ছে সঠিক সিস্টেম। তো আপনারা এখানে আমি বলে রাখি, যারা ধরুন যারা ধরুন ফর্ম ওবিসির ফর্ম অলরেডি বিডিও অফিসে জমা করেছেন আজ থেকে 2 বছর, 3 বছর কিংবা 5 বছর, 10 বছর আগে, তারা আগে স্ট্যাটাস চেক করবেন। এবং স্ট্যাটাস যদি এখানে দেখাই যে form submitted but hard copy not submitted, যদি দেখায় যে হার্ড কপি not submitted, এইখানটায় যদি দেখায় যে হার্ড কপি not submitted, তাহলে আপনি 100-এ 100% আপনার চান্স রয়েছে আপনার ওবিসি, এসসি বা এসটি কার্ডটি হয়ে যাওয়ার। ওকে, তো হার্ড কপি সাবমিটেড যদি নট দেখায় এখানে, তাহলে আপনি নতুন করে হার্ড কপি প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করে প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করার পর সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে গিয়ে আপনার দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে জমা করবেন। আশা করি আপনার কার্ডটি কমপ্লিট হয়ে যাবে। এবং যাদের এখানে অন্য কোনো কারণ দেখাবে রিজেক্টের, তাদের তো আলাদা ব্যাপার, আপনারা ক্যাম্পে গিয়ে সেটা আলোচনা করে নেবেন যে তাদের এটা কীভাবে করা যাবে। রিজেকশনের কারণ যদি কিছু দেয় তো সেটা আমি এখান থেকে বলতে পারছি না আপনার কি কারণ দিচ্ছে বা সেই কারণের ভিত্তিতে আপনার ওবিসি এসসি এসটি কার্ডটি হবে কি হবে না। ওকে, বাট যদি আপনি সাপোজ 2018 কিংবা 16 কিংবা 15-তে যদি অ্যাপ্লাই করে থাকেন, এবং অনেকে আমাকে কমেন্টে এরকমও বলেছে যে দাদা আমার 2018-তে অ্যাপ্লাই করা আছে বাট এখন আমি জমা দিচ্ছি, বলছে ফর্ম জমা নেবে না। দেখুন এরকম তো হয় না, না আপনি ওবিসি ফর্ম যখন একবার আপনার ডিটেলস দিয়ে ফিল আপ করবেন, দ্বিতীয়বার কিন্তু আপনি আর ফিল আপ করতে পারবেন না। আপনার ধরুন ক্যাম্পে জমা নিচ্ছে না, তারা বলছে যে আপনাকে 2018 সালের ফর্ম আমরা জমা নিব না, নতুন ফর্ম দিতে হবে, এরকম তারা বলবেও না। যদিও বলে, যিনি জমা নিচ্ছেন তিনি হয়তো জানেন না, কিন্তু আপনি একবারই ওবিসির ফর্ম ফিল আপ করতে পারবেন। ধরুন আপনি 2016-তে করে রেখেছেন, আমারটাই যদি আমি বলি, আমি 2016-তে করে রেখেছিলাম, আমার মনেই ছিল না, আমি নতুন করে ফর্ম ফিল আপ করছিলাম বাড়িতে এসে। তো ফর্ম ফিল আপ যখন আমি সাবমিট করছি ওখানে আমার চলে আসছে যে your form already submitted, your acknowledgement number বা অ্যাপ্লিকেশন নাম্বার বলে আমার এই যে অ্যাপ্লিকেশন নাম্বারটি ওখানে শো হচ্ছে। তো আমি অ্যাপ্লিকেশন নাম্বারটি কপি করে আবার ওখান থেকে আমি এডিট বা রিপ্রিন্ট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে ফর্মগুলো আমি প্রিন্ট আউট করে নিলাম, নিয়ে জমা করে দিলাম, জমা নিয়ে নিল। এই হচ্ছে পুরো সিস্টেম। ওকে, তো যারা নিজে অলসতা করে ফর্ম এখনও জমা দেননি বা যাদের জমা করেছেন বাট স্ট্যাটাসে দেখাচ্ছে হার্ড কপি not submitted, তাদেরকে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করব এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। আপনারা যান, দেখুন নেক্সট কবে আপনার এলাকাতে দুয়ারে সরকারের ক্যাম্প বসবে, আপনি সেই ডেটে গিয়ে সেখানে যান, সেখানে গিয়ে আপনার সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনি জমা করুন। এখানে একটা লাভ কি জানেন, আপনার যদি বলে যে দাদা আপনার এইটা নেই এইটা আনুন, তো আপনি সঙ্গে সঙ্গে বাড়িতে এসে আবার নিয়ে যেতে পারবেন। যেটা বিডিও অফিসে যাওয়ার ক্ষেত্রে অনেকটাই আমাদের কাছে টাফ হতো। বিডিও অফিস থেকে যদি কিছু বলতো যে এটা আপনার নেই এটা নিয়ে আসুন, তো আবার বাড়িতে এসে আবার যাওয়াটা অনেকটাই আমাদের কাছে হার্ড ছিল। বাট যেহেতু আমাদের গ্রাম পঞ্চায়েত লেভেলে হচ্ছে কাজটি, তো সেই জন্যেই খুবই সহজেই কিন্তু আপনাকে যদি বলে যে এটা আনুন ওটা আনুন, আপনি ইজিলি বাড়ি থেকে এক দৌড়ে এসে নিয়ে গিয়ে আবার জমা করতে পারবেন। তো এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না, কারণ একটা সুবর্ণ সুযোগ রয়েছে। আমি সত্যি নিজে অনেকটা আমি এখানে মানে হ্যাপিনেস ফিল করছি, কারণ আমি সেই অনেক দিন আগে ফর্ম ফিল আপের পর অ্যাটলিস্ট আমার সার্টিফিকেটটি হয়ে যাচ্ছে, এটা দেখে আমি সত্যি খুশি, অনেকটাই খুশি। তো আপনারাও খুশি হবেন যদি আপনারা অ্যাপ্লাই করেন আপনার এই করার জন্য। ওকে, আর অ্যাপ্লিকেশন লিঙ্ক, ডকুমেন্টসের ডিটেলস সমস্ত ভিডিও করা আছে, আবারও বলছি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এবং এই ভিডিওটা শেষ হয়ে গেলে অটোমেটিক সেই ভিডিওগুলো চলে আসবে, সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর একটা কথা বলতে ভুলেই গেছি আমি যখন ফর্মটি জমা করেছিলাম তো তারা বলেছিল যে আপনার আমাদের এলাকাতে জমা করেছিলাম আমি 10 তারিখে, ওকে, ডিসেম্বরের 10 তারিখে আমাদের ক্যাম্প হয়েছিল। তো 10 তারিখে জমা করেছিলাম এবং আমি বলেছিলাম যে কবে সার্টিফিকেট পাবো, তারা বলেছিল যে নেক্সট আপনার 24 তারিখে হবে ক্যাম্প, সেই 24 তারিখে আপনি এসে আমাদের এখান থেকেই নিয়ে যাবেন, তাই বলেছিল। তো আমি আজকে যেহেতু 22 তারিখ, মানে অনেক দিন হয়ে গেল, প্রায় 12 দিন পর আমি স্ট্যাটাস চেক করছি, কিন্তু আমার ভিডিওটি করছি, বাট আমার ওবিসি কার্ড কিন্তু ওই মোটামুটি 13, 14, 15-এর মধ্যে হয়ে গিয়েছিল, বাট তখন আমি ভিডিওটি করতে পারিনি, বাট আজকে করছি। ওকে, তো যাই হোক, এই ছিল আমাদের একটা ছোট্ট ভিডিও বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করতে কোনো টাকা পয়সা লাগে না, আপনারা লাইক করলে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করলে আমরা আরও উৎসাহিত হই ভিডিও বানাতে, আমাদের ভালো লাগে, আমাদের আরও বেশি প্রেরণা জাগে যে ভিডিও আমাদেরকে বেশি ইনফ্লুয়েন্স করে ভিডিও বানাতে। আপনার ছোট্ট একটা লাইকে এবং একটা ছোট্ট কমেন্টে এবং সাবস্ক্রাইব করুন। ওকে, সো ব্যাস এটুকুই আপনাদেরকে বলার ছিল আমার। তো thank you so much, thank you অনেক অনেক আমাদের এই ফ্যামিলিতে জোড়ার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে।